আপনার প্রোফাইলে অথবা পেজে কোনো ফলোয়ার নেই, জিরো ফলোয়ার বা পাঁচ হাজার কম আছে, দুই হাজার এক হাজার ফলোয়ার আছে, নো ম্যাটার। আপনি রেগুলার ভিডিও দিচ্ছেন, এটা ম্যাটার। ভিডিও দিচ্ছেন, আর্নিং দরকার, এখানে মনিটাইজেশনের কিছু দরকার নেই, আর্নিং পাবেন। তো কেমন করে পাবেন চলুন দেখা যায়। প্রথমে হচ্ছে আমরা ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে আমাদের পেজে, মানে সরি আমাদের প্রোফাইল বা পেজে। আমি প্রোফাইলে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে হ্যাঁ, যেমন এই ভিডিওটাতে আমি হচ্ছে মনিটাইজেশন অন করে রাখছি, ঠিক আছে। এটা নতুন আসছে সেজন্য আমি এখনই অন করে রাখছি। তো আমি দেখাই, এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এটা চলে আসছে, আমার ভিডিওটা ভিউ হয়েছে এত, ঠিক আছে। এখান থেকে আর্নিং কত আসছে এটা আমিও দেখাচ্ছি, ঠিক আছে। তার তারপর আমরা যাবো আর্নিং সেটিং, ঠিক আছে। আর্নিং সেটিংয়ে যাওয়ার পরে আমি ক্লিক করে যদি তাহলে চলে আসলো আর্নিং সেটিং। এই অপশনটা যদি অন করেন তাহলে আপনার মনিটাইজেশন অন। এটা হচ্ছে আপনার মনিটাইজেশন আপনার যে প্রোফাইল থেকে আসুক বা না আসুক, ঠিক আছে। আমি দেখাই আপনাদেরকে, যেটা দেখলে আরো আপনি হচ্ছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে ফেলতেছি, ঠিক আছে। বিষয়টা একবার আপনাদেরকে ক্লিয়ার করে ফেলতেছি। আমি এখান থেকে যাব হচ্ছে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে যাব হচ্ছে আমার মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে দেখেন, ঠিক আছে, অলরেডি আমার হচ্ছে দুই দুই দশমিক তেরো ডলার ঢুকছে, ঠিক আছে। শুধু দেখেন আমার কিন্তু স্টার অপশন চালু আছে, দেখেন ইনস্ট্রিম অ্যাড আমার কিন্তু এখনো চালু হয়নি, দেখেন এখন আমার মিনিট পড়েনি, সেজন্য আমার ইনস্ট্রিম অ্যাড কিন্তু এখন চালু হয়নি। কিন্তু আমি দেখেন আর্নিং করতেছি বিনা মনিটাইজেশন, মজা না? তো যারা যারা এভাবে আর্নিং করতে চান তারা তারা করতে পারেন। আর এই মজার নিউজটা যারা যাদেরকে ভালো লেগেছে অবশ্যই তারা আমার ভিডিওটাকে শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। যারা যারা আর্নিং করতে চান সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।